Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেককে সকলকে স্বাগত। আজ সোমবার, এই সোমবারের ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ নিয়ে চলে এলাম এক নতুনভাবে। গতকাল দেখেছি আপনাদের রাত্রিবেলার লাইভ, দেখেছেন যে বৈশাখের যে কালবৈশাখীর যে হাওয়া বা জলোচ্ছ্বাসটা সরাসরি কালকে লাইভের মাধ্যমে আপনাদের দেখেছি এবং কতখানি জলোচ্ছ্বাস হয়েছিল আপনারা সেটা লাইভের দ্বারা দেখে। তো গাইজ বলবো প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত থাকবেন। এবং আজকের লাইভ দেখতে পাচ্ছেন বর্তমানে ভাটা রয়েছে এবং ভাটা থাকাকালীন যে সকল পর্যটক সমুদ্র স্নানের জন্য এগিয়ে এসছেন, সেই দারুণ এক মরশুমে দারুণ এক এখন ওয়েদারটা খুবই দারুণ রয়েছে, তো সে কারণে কিন্তু পর্যটকেরা চলে এসছে স্নান করার জন্য। তো জয় লিখেছেন হাই, উৎপল জানা লিখেছেন হা, গুড আফটারনুন। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এবং বলবো যারা এখনও পর্যন্ত দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট পাননি, অবশ্যই যদি পেতে চান আরও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে এটাকে অন করে রাখবেন, যাতে দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো RK Digha Vlogs আপনাদের কাছে প্রত্যেকদিন এক নতুন নতুন লাইভ নিয়ে চলে এসেছে। আজকেও সে একই রূপভাবে এক নতুন লাইভ নিয়ে চলে এলাম। তো প্রত্যেক দিনের মতো যেভাবে আপনাদের আজকের এক অন্য রকমের লাইভ দেখতেই পাচ্ছেন, সমুদ্র সৈকতে পর্যটকের প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছেন এবং স্নানের জন্য উদ্দেশ্যে ওনারা রওনা দিয়েছেন এবং দেখতেই পাচ্ছেন পাথরের খাঁজেও বসে রয়েছেন এবং তারই সাথে যে সকল পর্যটক এখনও পর্যন্ত সমুদ্রে নামেনি, যারা বসে রয়েছেন দেখতে পাচ্ছেন ওরা কিন্তু নামার জন্য অধীর আগ্রহ, যেহেতু জলটা এখন ভাটায় পরিণত হয়েছে। সকাল থেকে জলোচ্ছ্বাস ব্যাপক পরিমাণে হচ্ছিল, সেই গাড়োয়াল টপকানো ঢেউ আমরা আপনাদেরকে দেখিয়েছি এর আগেও, এখনও নিয়ে চলে এসেছি সেরকম কিছু দৃশ্য। তো এখন কিন্তু যেহেতু ভাটা রয়েছে সে কারণে সেই গাড়োয়াল টপকানো ঢেউ আপনি দেখতে পাবেন না। একে একে পর্যটকরা যারা এখনও পর্যন্ত রয়েছে দেখতে পাচ্ছেন উপরের দিকে, ওরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে সমুদ্রের দিকে, যাতে এখানে এসে স্নান করা যায়। সেই স্নানের চিত্র নেওয়ার জন্য ওনারা কিন্তু প্রত্যেকেই চলে এসছে বা এখানকার যে স্নানের মজাদার দৃশ্য নেওয়ার জন্য একে একে কিন্তু এগিয়ে আসছে। প্রচুর পরিমাণে পর্যটক বসে রয়েছেন স্নানের জন্য, তো স্নান করবেন ওরা। এবং এখনও পর্যন্ত যে লাইভ আপডেট আপনাদের কাছে তুলে ধরছি, ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই যে ব্লু ভিউ ঘাট থেকে, সেই ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া যদি ভালো লেগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর দীঘার যে এই ধরনের রূপ, এক ঝড়ো হাওয়ার রূপ এখন ফিরে এসছে, তো এই রূপ আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং চ্যানেলটি লাস্ট পর্যন্ত দেখবেন।
আর অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হলে বা দীঘা সম্পর্কিত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification bell icon রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত রকম আপডেট সরাসরি আপনাদের কাছে তুলে দিতে পারি। তো RK Digha Vlogs আপনারা জানেন যে প্রত্যেক দিন এক এক নতুন নতুন লাইভ নিয়ে চলে আসে। তো দীঘা আর দীঘা মানে সমুদ্র প্রত্যেকেই জানে, তাই যে সকল পর্যটক দীঘা ঘুরতে আসে সব থেকে আগে চলে আসে সমুদ্রের ধারে। তো সমুদ্রের মজাদার দৃশ্য নেওয়ার জন্য এবং এই ঢেউয়ের ঝাপটানি খাওয়ার জন্য প্রত্যেক পর্যটক চলে আসেন সমুদ্রের কাছাকাছি এবং গাড়োয়ালে এসে বসে থাকেন অনেক পর্যটক। আগেও দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন সেরকম কিছু চিত্র। তো সকালের ছবিতে আপনাদের দেখিয়েছি সকালের যে গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস যে পরিমাণে হচ্ছিল, খুব ডেঞ্জারাস এক আকৃতি নিয়ে নিয়েছিল সমুদ্রের ধারে। এই ধরনের ডেঞ্জারাস ভিউ সবসময় পাওয়া যাবে এরপর থেকে, যেহেতু সিজন বা কটাল শুরু হয়ে গেছে। এই ধরনের কটালের আরও নতুন নতুন রূপ পাওয়ার জন্য চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন দেখা যাক আজকের লাইভ কেমন হতে চলেছে আপনাদের কাছে। সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত যারা দেখছেন শেষ পর্যন্ত থাকুন। তো এই রোদে জলীয় বাষ্পের কারণে কিন্তু যে ঢেউয়ের যে ভাঙার পর যে জলীয় বাষ্পটা হচ্ছে ওটা এসে সরাসরি লেন্সে লাগার জন্য লেন্সটা একটু অস্পষ্ট লাগছে, তো আমি পরিষ্কার করে দিচ্ছি। লাইনের সাথে যারা আছেন লাইনে জুড়ে থাকবেন। যারা লাইভে রয়েছেন অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন এবং সাপোর্ট করুন প্রচুর পরিমাণে, যাতে আপনাদের কাছে সব রকমের তথ্য বা আপডেট দীঘা সম্পর্কিত তুলে দিতে পারি। যারা বাড়িতে বসে রয়েছেন, যে সকল ভিউয়ার্স আমার রয়েছেন, তারা দীঘা আসার মতো ইচ্ছে করলেও আসতে পারছে না, বাড়িতে বসে রয়েছেন। তো তার জন্য একমাত্রই ঠিকানা RK Digha Vlogs, যাতে বাড়িতে বসে দীঘার মতো একটা সৌন্দর্য ভরা সমুদ্র সৈকতের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। তো প্রত্যেকে কমেন্ট করছে, রাকেশ বিশ্বাস কমেন্ট করেছেন এখন ঢেউ কেমন আছে। এখন ঢেউ কিন্তু মার্ভেলাস ঢেউ হচ্ছে, এখনকার সিজন চলছে যেহেতু গাড়োয়াল টপকানো ঢেউ। আপনারা রাত্রিবেলা লাইভে আসবেন, অবশ্যই দেখতে পাবেন। গতকাল রাত্রে লাইভ দেখেছেন এই গাড়োয়াল টপকানো ঢেউ। আজকে আপনাদের সকালেও আমি এসেছিলাম ভিডিও করতে, তো দেখেছিলাম প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে এবং এক একটা ঢেউ গাড়োয়াল টপকে চলে যাচ্ছে। তো সেরকম আজকে রাত্রিবেলাও সেরকম কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো, তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং অবশ্যই প্রচুর পরিমাণে সাপোর্ট করুন। দীঘা, দীঘা মানে সমুদ্র, প্রত্যেকেই জানে। তাই যে সকল আমার সমুদ্র প্রেমিক বা দীঘা প্রেমিক পর্যটক বা আমার বন্ধুরা রয়েছেন বা লাইভে যে সকল আমার ভিউয়ার্স রয়েছেন, আজকে তো ঝড় হওয়ার কথা, ঝড় হওয়ার কথা তো অনেকদিন থেকে শুনছি, 4 তারিখ থেকে ঝড় হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কিছু আপডেট পাওয়া যাচ্ছে না। তো ঝড়ের মতো হাওয়া বইছে এবং তারই সাথে যে গতিবেগে ঢেউগুলি উঠে আসছে এবং যে গাড়োয়াল টপকে ঢেউগুলি পর্যটকের গায়ে পড়ছে সেটা এখন দেখা যাচ্ছে। এখন থেকে শুরু হয়ে গেছে সেই সব দৃশ্য। তো আপনাদের কাছে এইরকম দৃশ্য আরও নতুন নতুন করে তুলে দেবো, তার জন্য আমার সাথে জুড়ে থাকতে হবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon, all notification bell আইকনটাকে দাবিয়ে রাখেন, যাতে দীঘা থেকে সমস্ত রকম আপডেট সরাসরি আপনাদের কাছে তুলে দেবো। তো আজকের এই দৃশ্যটা কেমন লাগছে আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। ঘন মেঘ ঘনিয়ে রয়েছে সকাল থেকে, কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ ঘনাচ্ছিল এবং এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা ঘটিয়ে দিতে পারে। তো এই সময়টা হচ্ছে সমুদ্র খুবই ভয়ানক পরিস্থিতির সময়। তো সেই কারণে মেঘ থাকলে যদি ঝড়ো হাওয়া বয় তাহলে সমুদ্রের ভয়ানক পরিস্থিতি বা সমুদ্রের যে রূপ খুবই ভয়ানক হয়ে ওঠে। তো সেটাই এর আগেও দেখেছেন। My favourite sea Bay of Bengal. অসংখ্য ধন্যবাদ, thank you Rakesh বিশ্বাস দাকে কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখানকার কিছু লোকাল লোকেরা আছে যারা যে পাথর দেখতে পাচ্ছেন, পাথরের গায়ে থেকে কিছু খোঁজার চেষ্টা করছে। তো খোঁজার চেষ্টা মানে ওনারা কিন্তু প্রত্যেক দিন এসে থাকেন এখানে। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি ওনারা এই যে পাথরের গায়ে যে সকল পর্যটকরা স্নান করতে আসে, তো ওনাদের সমুদ্র এমন একটা জায়গা, সমুদ্র কোনো জিনিস হারিয়ে গেলে সমুদ্র তার নিজের কাছে রাখে না, সমুদ্র সেই ঠিক তার বিচে ফিরিয়ে দেয়। তো সে কারণে কিন্তু এখানে যে সকল লোকাল লোকেরা রয়েছেন দেখতে পাচ্ছেন পাথরের খাঁজ থেকে কিছু না কিছু বের করানোর চেষ্টা করছে। তো সেটা কিছু সোনাদানা হতে পারে বা বিভিন্ন রকমের জিনিস হতে পারে, ওনারা কিন্তু প্রত্যেক দিনই পেয়ে থাকেন। তাই অনেকে বলে থাকেন যে পাথরের খাঁজে কি ওনারা করছেন বা এই ধরনের দৃশ্য আপনারা এর আগেও দেখেছেন, তো এখনও দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে জানা ছিল না, তো সেরকম কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, বা এই ধরনের দৃশ্য আগে যাদের জানা ছিল না এইগুলো জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো জায়গার এত সুন্দর একটা আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছি, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। দীঘা সম্পর্কিত যে সকল আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দিই, এক অভূতপূর্ব ঘটনা অনেক সময় দিয়ে থাকি। তো দীঘার যে ভয়ানক পরিস্থিতির সময় যে দীঘা সমুদ্র যে ভয়ানক বা দীঘার যে বিপজ্জনক রূপ হয়ে ওঠে, তো সে দৃশ্য আগে দেখিয়েছি আপনাদের। এখনো পর্যন্ত যে লাইভটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন মেঘ কিন্তু ঘন কালো হয়ে রয়েছে। তো এখন একটু হলেও হালকা করে সূর্য দেখতে পাওয়া যাচ্ছে। তো হালকা করে সূর্য দেখলেও সেরকম কিছু আশ্বাস হচ্ছে না। তো 12টা 12:30 বাজে বর্তমান, 12:30 বাজার সাথে সাথে কোনো রকমের যে রোদের কোনো পাওয়ার বা রোদের যে পরিমাণে ঝলসানো রোদ থাকে সেরকম কোনো রকমের দেখতে পাওয়া যাচ্ছে না। পর্যটকেরা খুব মনের আনন্দে স্নান করছেন এবং স্নানের সাথে সাথে ওনারা বসে কিন্তু খুবই রোমাঞ্চকর পরিবেশ তৈরি করে ফেলেছে দীঘার সমুদ্র সৈকতে। তো গাইস, যারা লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো দীঘা সম্পর্কিত আরও যদি নতুন নতুন কিছু আপডেট পেতে চান তাহলে সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদেরকে সর্বপ্রথম তুলে দিতে পারি। তার জন্য পাশে থাকুন RK Digha Vlogs-এর। RK Digha Vlogs আপনাদের কাছে সবসময় এক নতুন নতুন তথ্য নিয়ে আসে।
দেখতে পাচ্ছেন একে কিন্তু পর্যটকরা সমুদ্র সৈকতের দিকে এগিয়ে আসছে এবং প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, সে কারণে ক্যামেরাটা একটু নড়বড় করছে। তো প্রত্যেককে বলবো কিছু মনে করবেন না, যেহেতু ব্যাপক পরিমাণে হাওয়া বইছে সকাল থেকে। সকাল থেকে যে পরিমাণে ঢেউ হচ্ছিল, গাড়োয়াল টপকানো ঢেউ, সেটা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইনি, আমি কিন্তু ভিডিও করে দেখেছি। তো অবশ্যই আমি ছাড়বো, আপনারা লাইভের সাথে যুক্ত থাকবেন বা আমার সাথে যুক্ত থাকবেন, যাতে আপনাদেরকে আরও আপডেট দিতে পারি। তো গাইজ, আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ।